বেশ অনেক দিন থেকেই ভাবছিলাম টবগুলোকে পরিষ্কার করব, কিন্তু তার হচ্ছে কোথায় বলো, হচ্ছেই না। আজ করব কাল করব করে আর হয়ে উঠছে না। আর এই যে বাগানে এলেই এনাকে আমি দেখতে পাবো হেলে আছে, যেভাবে রাখবো সেভাবে থাকবে না। এটা হলো আমার প্রতিদিনের কাজ। আগে বাগানে আসবো, এনাকে দাঁড় করাবো, ঠিক জায়গায় রাখবো, তারপরে আমাকে অন্য কাজ করতে হবে। আর যে টবগুলো আমি দেখালাম সেগুলো কিন্তু অনেকটাই ঝোপঝাড় হয়ে আছে। এগুলো বর্ষার সিজনে প্রচুর পরিমাণে ফুল পেয়েছি, আর বর্ষাকাল এখনও শেষ হয়নি, তবুও আমি এগুলোকে পরিষ্কার করে দেব, আর রাখবো না। আর বাকি দুটো টব আছে সেগুলোতে রেখে দেব, আর এই গাছগুলো অন্য জায়গায় লাগিয়ে দেব, যাতে করে সামনে বছরও কোথাও আমাকে খুঁজতে না হয়। আর এই যে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এর মাঝে দেখো চন্দ্রমল্লিকা গাছ, চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু এই সময় বাড়তে দেব, না হলে কিন্তু শীতকালে আমি অনেক ফুল পাবো না। এই যে পরিষ্কার করে নিয়েছি টব।